পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং তোমরা যাদের ফিলোসফি বা দর্শন আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ক্লাস ইলেভেন টুয়েলভের ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের বিভিন্ন অধ্যায়ভিত্তিক অবজেক্টিভ দিয়েছি, তোমাদের ইলেভেনের বলছি, এবং যেগুলো পরীক্ষায় আসতে পারে সেরকমভাবেই দেওয়া হয়েছে। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে নাম্বার ডিভিশন বলেছে সেইভাবেই কিন্তু দেওয়া আছে। তোমরা চাইলে দেখতে পারো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো। এছাড়া আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে ছায়া প্রকাশনীর ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞানের অধ্যায়ভিত্তিক অবজেক্টিভগুলো আমরা দিয়েছি। আমরা ইতিপূর্বে দর্শনের প্রথম চ্যাপ্টারটা দেওয়া হয়ে গেছে, এখন আমরা দ্বিতীয় চ্যাপ্টারটা দেব। ছায়া প্রকাশনী দর্শনের যিনি লেখক তিনি হচ্ছেন ডক্টর বিমলেন্দু সামন্ত। চলো আমরা এর দ্বিতীয় অধ্যায়টা অবজেক্টিভ শুরু করি। এই দ্বিতীয় অধ্যায় তিন নাম্বার আছে, আমরা বুঝতেই পারছো, তোমরা রিডিং পড়ে আমি আর বলছি না, তোমরা এগুলো লিখে নিয়ে যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে অবজেক্টিভগুলো দিয়েছিলাম, আমরা তোমাদের বলেছিলাম ছায়া প্রকাশনী, পারুল প্রকাশনী বা রায়মার্টিনের যে পাঠ্য বই আছে সেই বইয়ের থেকে কিন্তু তৈরি করা, এগুলো কিন্তু আমরা সবই দেওয়া আছে। দেখো দু নম্বর কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। নাস্তিক সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে তিনটি, এই যে বৌদ্ধ, চার্বাক এবং জৈন, এবং এদের মধ্যে চার্বাকরা হচ্ছে চরমপন্থী নাস্তিক আর বাকি বৌদ্ধ ও জৈন হচ্ছে নরমপন্থী নাস্তিক। পাঁচেরটা ছয়টা খুবই গুরুত্বপূর্ণ। ভারতীয় দর্শনে আস্তিক দর্শনের সংখ্যা হচ্ছে ছয়টি। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলে মহর্ষি কপিল। নয়েরটা খুব গুরুত্বপূর্ণ, কোন সম্প্রদায় আস্তিক এবং ঈশ্বরে বিশ্বাসী? যোগ সম্প্রদায়। এগারোটা খুব গুরুত্বপূর্ণ, ব্যাসদেবের অপর নাম কি? বেদব্যাস। এই চ্যাপ্টারটার জন্য বরাদ্দ তিন নাম্বার আছে, তা তোমরা জানো, তবুও আরেকবার বলে দিলাম। দেখো বারোটা খুব ইম্পর্টেন্ট, তেরোটা খুবই ইম্পর্টেন্ট। আস্তিক অর্থ হচ্ছে ঈশ্বর মানে না, কোন সম্প্রদায়? সাংখ্য সম্প্রদায়। চোদ্দো, পনেরোটা খুব গুরুত্বপূর্ণ, ষোলো, সতেরোটা দেখো যে ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? এটা সাধারণত আমরা ছটি লিখি, কিন্তু এখানে আটটি লেখা হয়েছে। তার কারণ তোমাদের আমরা এই চ্যাপ্টারটা বোঝাতে গিয়ে একটা চার্ট দিয়েছিলাম, সেই চার্টটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই এই চার্টটার কথা মনে পড়ছে। দেখো এই যে আস্তিক সম্প্রদায়, যে ছটা সম্প্রদায়, এর মধ্যে দেখো তোমার যে বেদান্ত দর্শন দুটো ভাগ আছে, অদ্বৈতবাদী আর বিশিষ্ট দ্বৈতবাদী, এটা ভাগ আছে। আবার মীমাংসা দর্শনও দুটো ভাগ আছে। দেখো এক হচ্ছে প্রাভাকর মীমাংসা এবং দুই হচ্ছে ভাট্টকর মীমাংসা, ভাট্ট মীমাংসা। অর্থাৎ ছটা আছে, তার মধ্যে আবার দুটো করে একটা করে একটা দুটোর ভাগ আছে, মীমাংসা দর্শন আর বেদান্ত দর্শন। এর জন্য আটটা বলেছে। কাজেই এইভাবে আটটা হচ্ছে, এটা তোমাদের মনে রাখতে হবে। আর এমনি নাহলে কিন্তু ছয়টি। দেখো আঠেরোটা খুবই গুরুত্বপূর্ণ, উনিশ গুরুত্বপূর্ণ, যোগ দর্শনের প্রতিষ্ঠা, এবং ওই চারটা যেই চারটা দেখালাম এই চারটা যদি তোমরা মুখস্থ করো এই চ্যাপ্টারটা তোমাদের পড়তেই হবে না, এইট্টি পার্সেন্ট কোশ্চেন পড়তেই হবে না। বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে গৌতম বুদ্ধ। দেখো পঁচিশেরটা খুবই গুরুত্বপূর্ণ, ভারতীয় দর্শনের সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ মোক্ষ। ঠিক আছে, এবার আমরা ফিলিং the blanks দেখি। তোমরা সবগুলোই দেখো, যেগুলো আমি ইম্পর্টেন্ট সেগুলো বলছি, বুঝতেই পারছো। আমি ভিডিওটা বড় করতে চাইছি না, কারণ অনেক ভিডিও আছে যেই সাবজেক্টগুলো যদি আমি অনুশীলনগুলো শেষ করতে চাই, কাজেই এর জন্য ভিডিওটা বড় না করার জন্য আমরা কিন্তু যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোই বলছি। দেখো তিনেরটা খুবই গুরুত্বপূর্ণ, ন্যায় দর্শনে চারটি প্রমাণ শেখা রয়েছে, প্রত্যক্ষ, অনুমান, শব্দ আর উপমান। তারপর তারপর দেখো ন্যায় দর্শনে চারটি প্রমাণ, চারেরটা দেখো। আচ্ছা, এগুলো তোমরা একটু খাতায় আলাদা করে লিখে নেবে, আমরা তোমাদের আগেই বলেছি। এই যে জৈনদের চব্বিশতম চব্বিশ জন তীর্থঙ্করের কথা উল্লেখ পাওয়া যায়। প্রথম হচ্ছে ঋষভনাথ, তেইশ হচ্ছে পার্শ্বনাথ এবং চব্বিশতম হচ্ছে মহাবীর, যিনি আমরা বৌদ্ধ জৈন ধর্মের প্রবর্তক হিসাবে গণ্য করি। বারোটা খুবই ইম্পর্টেন্ট, চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়, যোগশেশ্বর দর্শনকে যোগ দর্শন বলা হয়। আচ্ছা চোদ্দোটা দেখো, এবার বিবৃতি ব্যাখ্যা দেখো। আগেও দেখো তোমরা, আমরা না টেনে ইতিহাসে পড়েছি একটা বিবৃতি থাকতো, তিনটে ব্যাখ্যা থাকতো, তার যেটা ঠিক সেটা লিখতে হতো। তা এখানে দেখো চারটে বিবৃতি আছে, এই বিবৃতিগুলো কিছু সত্য আছে কিছু মিথ্যা আছে, সেটা তোমাদের বেছে লিখতে হবে। দেখো প্রথমে যে বিবৃতিটা সেটা এ, সি আর ডি এই তিনটে বিবৃতি সত্য আছে, অর্থাৎ বিটা হচ্ছে মিথ্যে।
মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো বয়েল হয়েছিল, তো সালাদটা দিয়ে দিই, সো that sticky না হয়ে যায়। দেন চিকেনটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। অন্যদিন আমি আলাদা একটা ভেজিস দিই, বাট আজকে শুধু ক্যাপসিকামই দিলাম।
দুইয়েরটা দেখো তোমরা, এ আর ডি হচ্ছে সত্য, বি আর সি হচ্ছে মিথ্যা, অর্থাৎ এ অপশনটা কিন্তু উত্তর।
আর তারপরে চিকেনটাকে ভালো করে ফ্রাই করে তুলে নিয়েছি। এবার বানাবো হোয়াইট সস। তো ফার্স্টে দিয়েছিলাম করতে হবে নুন, মরিচ, চিলি ফ্লেক্স, অরিগ্যানো সব কিছু দিতে হবে।
এবার দেখো স্তম্ভ, ন্যায় মতে প্রমাণ হলো চারটি, এটা খুব গুরুত্বপূর্ণ।
আমি গোলমরিচটা দিইনি, দেওয়াই যায় কিন্তু আমি আজকে ভুলে গিয়েছিলাম।
তারপর দেখো বৌদ্ধ মতে প্রমাণ দুটি,
যাই হোক, তারপরে দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকামটা। আর এভাবেই মাল্টিপল ফর্মে দেওয়া যায়।
চার্বাক মতে প্রমাণ একটি প্রত্যক্ষ, আর জৈন মতে প্রমাণ হচ্ছে তিনটি, অর্থাৎ বি অপশনটা।
খুবই চিজ হোয়াইট সস। আর যেটা মা যেহেতু চিকেন খায় না, সেই কারণেই মায়ের জন্য আগে দিই, পরে আমরা চিকেনটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তোমাদের কেমন লাগলো হোয়াইট সস পাস্তা খেতে জানিও কিন্তু।
দুইয়েরটা দেখো এখানে সংশয়, বিপর্যয় ও তর্কযুক্ত জ্ঞান হলো অপ্রমা।
ফার্স্টে আমরা সার্ভিং এ আমার হোয়াইট সস পাস্তাটা দিয়েছিলাম। তো ভাবলাম যখন রান্না দুধ ঢালে, বাটার তারপরে একটু ময়দা ঢালে, তারপরে অরিগ্যানো ঢালে।
জ্ঞানকর্তাকে বলা হয় প্রমাতা, বৌদ্ধ মতে দুঃখ মুক্তিকে বলা হয় নির্বাণ,
কোনোদিন আমি আলু পাস্তা খাইনি, শুধু পাস্তাটা আমি দিয়েছি।
আর জৈনরা হলেন বস্তুবাদী। অর্থাৎ সি এর অপশনটা ঠিক।
আর তারপরে মশলাটাকে ভালো করে ফ্রাই করে রেখে এবার বানাবো হোয়াইট সস।
তিনেরটা দেখো যে মীমাংসা দর্শনের আরেকটি নাম হলো পূর্ব মীমাংসা।
তো ফার্স্টে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণে বাটার, তারপরে দিয়েছিলাম দেড় চামচ মতন ময়দা।
দুইয়েরটা দেখো বেদান্ত দর্শনের আরেক নাম হলো
ময়দাটা আর বাটারটা খুব ভালো করে স্টার করতে হবে, সো that নিচে না লেগে।
উত্তর মীমাংসা।
তারপর আস্তে আস্তে অ্যাড করতে হবে দুধ, দেন নুন, হলুদ, চিলি ফ্লেক্স, অরিগ্যানো সবটা দিলাম।
ন্যায় দর্শনের অপর নাম হলো আরেক নাম হলো প্রমাণশাস্ত্র।
কিন্তু আমি গোলমরিচটা দিইনি, দেওয়াই যায়, এখানে আমি একদম ভুলে গিয়েছিলাম।
চার্বাক দর্শনের আরেক নাম হলো জড়বাদী দর্শন।
যাই হোক, তারপরে দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকামটা, আর এভাবেই মার্কেটটাও রেখেছিলাম একটুখানি চিজও অ্যাড করেছিলাম।
অর্থাৎ বি অপশনটা কিন্তু উত্তর। এখানে দেখো বিবৃতি আর রিজনিং আছে।
আসলে চিকেন খাই না,
ভারতীয় বিবৃতি কি আছে? ভারতীয় দর্শনে মোট নয়টি সম্প্রদায় আছে। আস্তিক এবং নাস্তিক সম্প্রদায়গুলির সংখ্যা হলো নয়। এখানে দেখো দুটোই ঠিক বলেছে এবং আস্তিক আর নাস্তিক মিলিয়ে নটি আছে। আচ্ছা, এ এবং বি, এ আর আর উভয়ই সত্য এবং আর হচ্ছে এর যথার্থ ব্যাখ্যা, অর্থাৎ বি এর অপশনটা কিন্তু এখানে ঠিক। এখানে দুইয়ের বিবৃতিটা দেখো, চার্বাকরা চারটি জড়ভূত মানেন, তারা ক্ষিতি, অপ, তেজ এবং মরুদকে স্বীকার করেন।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে দিয়েছে।
দেখো প্রথমেরটা সত্যি, পরেরটা কিন্তু মিথ্যা, কারণ মরুদ বা
দিয়ে দিয়েছে।
মরুদ বা হাওয়াকে কিন্তু চার্বাকরা স্বীকার করে না, কারণ মরুদ বা হাওয়া প্রত্যক্ষযোগ্য নয়। চার্বাকরা একমাত্র প্রত্যক্ষকেই প্রমাণ বলে স্বীকার করেন। অর্থাৎ বিবৃতি সত্যি কিন্তু ইয়ে মিথ্যে।
ছেলেটা আমার আজ এমন কাণ্ড।
দেখো তারা ক্ষিতি, অপ, তেজ এবং মরুদকে স্বীকার করেছেন।
ওখানে গেছে গো ওরে অগাস্টা।
সি এর অপশনটাই ঠিক দেখো, কারণ চার্বাকরা জড়ভূত মানেন এবং তারা ক্ষিতি, অপ, তেজ, মরুদ থেকেই যাবতীয় কিছু চতুর্ভূত তৈরি হয়। অর্থাৎ এ আর আর উভয় সত্য এবং আর হলে যথার্থ ব্যাখ্যা। পরে তিনের বিবৃতিটা দেখো, চার্বাকগণ অনুমানকে অস্বীকার করেছেন, অনুমান ব্যাপ্তি নির্ভীর নির্ভর। ঠিক আছে, এ আর আর দুটোই সত্য কিন্তু ব্যাখ্যাটা ঠিক নেই, কাজে আর এর অযথার্থ ব্যাখ্যা। আচ্ছা, এবার দেখো ডায়াগ্রাম আছে একটা, এখানে যে ভারতীয় দর্শনে বেদ স্বতন্ত্র আস্তিক সম্প্রদায়গুলির অবস্থান। ঠিক আছে, এখানে দেখো প্রথম অপশনটা কিন্তু ঠিক। দুই নম্বরটা দেখো যে ভারতীয় দর্শনে ব্রহ্মজ্ঞান লাভের পর্যায়গুলি কি, এটা এই অপশনটা ঠিক। তিনেরটা দেখো আচার্য শঙ্করের মূল শ্লোকটি কি, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এটাই কিন্তু তার মূল কথা। তোমরা যদি গ্র্যাজুয়েশনে যাও এটা নিয়ে বিস্তৃত পড়বে আচার্য শঙ্করের বক্তব্যটা।
তা পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। আমরা এই ফিলোসফি ফিলোসফির দ্বিতীয় অধ্যায় ছায়া প্রকাশনী এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থেকো। এবং তোমাদের যদি কোনো সমস্যা হয় আমাদের জানিও, আমরা আমাদের যে অভিজ্ঞতা, শিক্ষকতার যে তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতা, তার পরিপ্রেক্ষিতে আমি তো আমরা তোমাদের সমস্যার সমাধানের চেষ্টা করব, অ্যাটলিস্ট চেষ্টা করব। যদি তোমরা তোমাদের সমস্যার কথা বলো, দেখবে আশা করি অবশ্যই কিন্তু আমরা সমাধান করতে পারবো। অগ্রিম শুভেচ্ছা রইল। তেরোই সেপ্টেম্বর তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা, ভালো করে পড়াশোনা করো, এখন থেকেই ভালো করে পড়ো। যেগুলো আমরা দিয়েছি ওর মধ্য থেকেই আসবে, কিন্তু আমরা যে অধ্যায় ভিত্তিক যে গোল পেন্সিল দিয়ে গোল করে দেওয়া আছে ওগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে ওগুলো কিন্তু ছত্রিশ নাম্বারের মধ্যে ওগুলো আসবেই, এটা বলতে পারি। কাজেই তোমরা বিশ্বাস করে দেখো। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে, তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক।